প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ পূর্ব কবি উম্মে হাবিবা এর একটা জুলাই বিপ্লবের কবিতা পার হয়ে যায়, ছোট্ট একটা কবিতা। এই কবিতাটা পড়ব কেন তার আগে বলে নেই, আজকে রাতে লাইভে আসব। আজ শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে রাতে লাইভে আমি জুলাই বিপ্লবের কবিতা তৃতীয় পর্ব পড়ব। তারই বার্তা হিসেবে উম্মে হাবিবার এই ছোট্ট কবিতাটা পড়ছি। যারা এই ভিডিওটা দেখবেন তারা রাতে রাত নয়টার লাইভে আমার ফেসবুক পেজে অংশগ্রহণ করবেন এবং শুনবেন জুলাই বিপ্লবের কবিতার তৃতীয় পর্ব। তো বন্ধুরা, পড়ছি কবি উম্মে হাবিবার কবিতা পার হয়ে যাই। পৃথিবী পার হয়ে যায় চলো, পৃথিবী পার হয়ে যায় চলো, এই দ্রাঘিমাংশ অস্বীকার করে নতুন মিছিলে সংবদ্ধ হবে মানুষ। সমতলে পাহাড়ে একই গান বাজবে, রাষ্ট্রকে লেলিয়ে দেব রাষ্ট্রের বিরুদ্ধে। আমরা তো হয়েছিলাম দেশের, আমরা তো হয়েছিলাম দেশের, দেশ আমাদের হয়নি কখনো। বৃত্তের ভেতরে বাইরে প্রোপাগান্ডার শিকার যে কেউ হতে পারে, বৃত্তের ভেতরে বাইরে প্রোপাগান্ডার শিকার যে কেউ হতে পারে। তুমি বলো এড়িয়ে যাওয়া পার হয়ে যাওয়া এক কথা নয়, এক কথা তো নয়। তুমি বলো এড়িয়ে যাওয়া পার হয়ে যাওয়া এক কথা তো নয়। দেখছি না পরস্পরের ক্ষুব্ধ বিকেল, কারো কান্না কেউ পারছে না শুনতে, কেবলই এড়িয়ে যাওয়া, সে তো পার হয়ে যাওয়া নয়। প্রিয় বন্ধুরা, উম্মে হাবিবার এটা দুর্দান্ত একটা কবিতা, জুলাই বিপ্লবের কবিতা। পার হয়ে যাই, পৃথিবী পার হয়ে যায় চলো, পৃথিবী পার হয়ে যায় চলো, এই দ্রাঘিমাংশ অস্বীকার করে নতুন মিছিলে সংবদ্ধ হবে মানুষ, সমতলে পাহাড়ে একই গান বাজবে। আমি জানি না একই গান বাজবে কিনা, আদৌ পৃথিবীতে কখনো একই গান কি বেজেছে? কবিরা সেই চিন্তা করে একই গান বাজবার। আমার মনে হয় না কোথাও পৃথিবীতে সমতা তৈরি হয়েছে। পাহাড়ে এবং সমতলে নানা বিতর্ক সাম্প্রতিক সময়ে আছে, চলছে, চলবে। কিন্তু কবি একটা দুর্দান্ত কথা বলছে যে রাষ্ট্রকে লেলিয়ে দেব রাষ্ট্রের বিরুদ্ধে। আমরা তো আমরা তো হয়েছিলাম দেশের, দেশ আমাদের হয়নি কখনো। দেশ আসলে কারো কখনো হয় না, কারণ পৃথিবীর মাটি নির্দিষ্ট কোনো সীমানা দিয়ে আটকানো যায় না। আধুনিককালে কিছু পৈশাচিক রাষ্ট্র, তারা কাঁটাতার দিয়ে রাষ্ট্রকে আবদ্ধ করে তারা সীমানাকে ঠিক করে দিতে চায়। কিন্তু পাখির যেমন কোনো সীমানা নেই, মানুষেরও সীমানা নেই। মানুষ তার প্রয়োজনের তাগিদে, জীবনের জীবিকার তাগিদে তার রাষ্ট্রকে তৈরি করে নেয়। আজকে হয়তো জন্মগ্রহণ করেছে আমি বাংলাদেশে, কিন্তু প্রয়োজনে আমি ইউরোপ, আমেরিকা বা প্রাচ্য, পাশ্চাত্যের এশিয়ার যে কোনো প্রান্তে আমি নিজেকে তৈরি করে নিতে পারি, অ্যাডজাস্ট করে নিতে পারি। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা কবিতার শুনি, কবিতা পড়ি। ভালো থাকবেন। উম্মে হাবিবার কবিতা জন্য উম্মে হাবিবাকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ রাত নটায় লাইভে থাকুন আমার সাথে। আমি মাসুম মনোয়ার, পূর্ব জুলাই বিপ্লবের কবিতা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।